ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো আজকের ভিডিওটি আমি কিছু টোটকা দেবো আপনাদেরকে, কারণ অনেক বন্ধুরা কমেন্ট করেছেন তো যে গুরুজি কিছু বশীকরণ টোটকা আমাদেরকে দিন। তো হ্যাঁ, আপনাদেরকে আজকে কিছু বশীকরণ টোটকা দিব। সঠিক নিয়ম মতো আপনারা যদি পালন করতে পারেন এর সুফল আপনারা হাতে নাতে পেয়ে যাবেন। তো এই পাওয়ারফুল টোটকা আমার বলার নিয়ম মতন আপনার ব্যবহার করতে হবে, ভুল ভালি হলে কোথাও কোনো কাজে লাগবে না, কিন্তু বলে দিলাম। তো বন্ধুরা, তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিয়ে দিবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো আর একটা কথা বলি, আমার চ্যানেল দাও যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকা যা কিছু দিয়ে থাকি, আপনারা আমার চ্যানেল থেকে শিক্ষা করে যদি অবহিত কাজে ব্যবহার করেন, যে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, সব নিজ দায়িত্বে করিবেন। আর আমার চ্যানেলে আমি যা কিছু দিয়ে থাকি আপনাদেরকে আমার পারমিশন নিয়ে কাজ করতে হবে। আমার পারমিশন আপনি তখন পেয়ে যাবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলে একটি লাইক দিবেন, তাহলে আমার পারমিশন পেয়ে যাবেন। চ্যানেল লাইক না দিয়ে সাবস্ক্রাইব না করে আমার কাছ থেকে ফোন সংযোগে অনুমতি নিলে কোনো কাজ হবে না, কারণ আপনি চ্যানেল সাবস্ক্রাইব করতে বলেছি সেটা আগে করবেন, চ্যানেলে লাইক দিবেন, বাস আপনার অনুমতি হয়ে যাবে। তো বন্ধুরা, আমি বলে দিচ্ছি আজকের সেই বশীকরণ টোটকা কী। তো আজকের যে বশীকরণ টোটকা সর্বপ্রথম যেটা বলবো সেটা হলো আপনার সাদা আকন্দ গাছের ছাল। আপনি সাদা আকন্দ গাছের ছাল ছায়ায় শুকিয়ে নেবেন, মনে রাখবেন। এগুলি করবেন যে কোনো শনি মঙ্গলবার, খুব ভালো। সাদা আকন্দ গাছের ছাল আপনি ছায়ায় শুকিয়ে তারপরে কাপিলা গায়ের দুধে পিষে আপনি একটা পেস্ট তৈরি করবেন। তো কাপিলা গায়ের দুধে পিষে একটা পেস্ট তৈরি করবেন, সেই পেস্ট তিলক আকারে আপনার কপালে দিয়ে আপনি যার সামনে যাবেন সেটা আপনাকে যে দেখবে আপনার সেই কাঙ্ক্ষিত ব্যক্তি, সে আপনার বশীভূত হয়ে যাবে। দেখবেন তার কথা অন্যরকম হয়ে গেছে। এক নাম্বার দুই যে বশীকরণটি, সেটা হলো সাদা দুর্পা, সাদা দুর্পা ঘাস। সেই সাদা দুর্পা ঘাস অবশ্যই পেয়ে যাবেন। সাদা দুর্পা ঘাস আপনারা খোঁজ করলে সাদা দুর্পা ঘাস এই কপিলা গাইয়ের দুধে পিষে সুন্দর করে পিষে ঠিক প্রথম যে তিলক বলেছি এইভাবে একটি পেস্ট তৈরি করে সেটা দিয়ে যদি আপনি কপালে আপনার তিলক লাগান, তিলক লাগিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির সামনে গেলে সে কিন্তু দেখবেন সে আস্তে আস্তে আপনার বশে বশীভূত হয়ে গেছে। এবং এখন দিব যেটা, সেটা হলো নাম্বার তিন, তিন নম্বর টোটকা যেটা, সেটা হলো বিজৌরা লেবু।
বিজৌরা লেবু, যেটা বিজৌরা লেবু কোনটা, যেটাকে বাগানে যে একটা লেচু লেবু হয় সে বিজৌরা বোনা লেবু, সেটা হ্যাঁ তো আমরা খাই না, অনেক বাগানে দেখা যায় বিজৌরার যে লেবু হয় সেই বিজৌরা লেবু, বিজৌরা লেবু এবং সাথে নেবেন আপনি বেলপাতা, বিজৌরা লেবু তার সাথে নেবেন বেলপাতা, এর সাথে নেবেন আপনি ছাগলের দুধ। সুন্দর করে সেই বিজৌরা লেবু আর বেলপাতা ছাগলের দুধে পিষে নেবেন। ছাগলের দুধে পিষে একটি পেস্ট তৈরি করে নেবেন। তো ছাগলের দুধে পিষে যে পেস্টটি আপনি তৈরি করে নেবেন, এই পেস্টটি যেটা যে পেস্ট হয়ে যাবে, সেই পেস্টটি যদি আপনি তিলক আকারে আপনার কপালে লাগিয়ে আপনার কাঙ্ক্ষিত ব্যক্তির কাছে যান, অবশ্যই সে আপনার বশীভূত হবে। তো বন্ধুরা, এই যে আপনাদেরকে আজকে তিনটা টোটকা দিলাম আমি। তো আবার নতুন টোটকা নিয়ে আসব। তো এ পর্যন্ত আজকে ভিডিওটি এখানে শেষ করি। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।